মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার এসে পড়েছি একটা মিনি ব্লগ নিয়ে। তো তোমাদের সাথে একটা মিনি ব্লগ নিয়ে এসে পড়েছি সকাল সকাল। এত সকাল না, এখন বাজে 10টা, 10:30টা বাজবে। তো না, তোমার পা আমার তোমাদেরকে দেখাতে পারলাম না, পারলাম না মানে এত মানে জলদি জলদি হয়, মানে কি বলবে। তো সোনা বাবা ঘুমিয়ে আছে, তো আমি ধুমাধুম কাজ করে নিয়েছি। তো আমি ধুমাধুম কাজ করে নিয়েছি, রান্নাবান্না শেষ হয়ে গেছে। তো আজকে তো মঙ্গলবার, আজকে মঙ্গলবার পুজো দিলে, পুজো সকাল সকাল উঠে 5টার সময় উঠে পড়েছি, পুজো টুজো দিয়ে বা সব শেষ করে দিয়েছি। তো এই তো তোমার ঘরটা আমার মোটামুটি ঠিক হয়ে গেছে, সোনা পাপা ঘুমিয়ে পড়েছে, এই তো এগুলো সব হয়ে গেছে। তো আজকের ওয়েদারটা এতটা তোমার ঠিকই আছে, গরম দিচ্ছে না, গরম আছে ঠিকই, কিন্তু রোদ্রুটা নেই। তো এরকম ওয়েদারটা হলে কী হবো, মানে বহুত গরম তো লাগে, মানে আর করো না, এতটা গরম লাগে। তো এই তো তোমাদের দাদা ভাই গিয়েছে তোমার কাজে গিয়েছে, বাইরে তো খাবে না আজকে। তো নামটা টিফিন দিয়ে দিয়েছি, রুটি আর আলু ভাজি দিয়ে দিয়েছি। তারপরে দেখেছো আমি এতটা ঘেমেছি, মানে আমি মানে প্রচণ্ড ঘেমি, প্রচণ্ড, মানে করার মতন না, এতটা ঘেমি আমি, আর কি বলবে বলো, বহুত গরম লাগে। ভাই গিয়েছে কাজে, তো আমার রান্নাবান্না হয়ে গেছে। তো ওইদিকে আলু ভাজি বানাইছিলাম একটু, তো টিফিন দিয়ে দিয়েছি। তো এদিকে তোমার কাঁচা কলা আলু দিয়ে তরকারি বানিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে তোমার পনির করে রেখেছি। তো এই তো, আর কি খাবে বলো, এই আর নিরামিষের দিন তো মানে এগুলোই খাওয়া হয়, ঠিক না? তো আমার কাজও সব কিছু শেষ। তো এইদিকে তোমাদের কী কয় পুজোও দিয়ে দিয়েছি, অন্ধকার না মানে কি আমরা দরজাটা বন্ধ করে রেখি, মানে এখানে যে একটা মানে বাইরের বিড়াল মানে এসে পড়ে যায়, তো তোমার এসে যায়, তো ঠাকুর মানে উঠে যায় ঠাকুরে, তো ভালো লাগে না, না ঠাকুর কাছে ঠাকুরের আসনে উঠলে, তো তাই মানে দরজাটা বন্ধ করে রেখে দিই। তো তোমার এই যে পুজো টুজো দিয়ে হয়ে গেছে, হনুমান পুজো দিয়ে হয়ে গেছে, আজকে আমিই দিয়েছি, দাদাভাই তোমাদের খালি পাঁচালি পড়েছে। তো এই তো সব মোটামুটি কাজ শেষ হয়ে গেছে। তো এখন সোনা পাপা উঠবে, স্নান করাবো, মা আসবে, মা আসবে তোমার 11টা 12টা বেজে যায়। তো আমি এখন আর কী করবো, এমনি একটু রেস্ট নিব। তো ঘুমও পেয়েছে, ঘুমাতে তো আর কেউ পারবো, ঘুমাবো তো না না। তো তোমার কাজ আজ শেষ হয়ে গেছে, তো একটু রেস্ট নিব।
তো একটু রেস্ট নিব। তো আরও তো কাজ আছে মোটামুটি, আর সংসারে কাজ শেষ হয় নাকি কোনো দিন, ঠিক না? তো সংসারে তো কাজ আর তো শেষ হয় না। তো তাই ভেবেছি তোমাদের সাথে একটু ছোটো মোটো ব্লগ করি। বড় ব্লগ করব না, বড় ব্লগ করতে সময় লাগে আর পারিও না করতে, আর তোমরা একটু দেখতে অসুবিধা পাও মনে হয়। তো ছোটো ব্লগগুলো করতে মানে ভালো লাগে, তোমরাও দেখতে একটু সুবিধা পাও। বড় ব্লগগুলোতে স্কিপ করে করে তোমরা দেখে নাও। তো তাই না ভাবি বড় ব্লগ করব, করব না বলে না, তোমরা নিশ্চয়ই দেখবে। তো ছোটো ব্লগও করছি। তো এখন সব কাজও তো শেষ হয়ে গেছে, এখন বর্তমান কাজ শেষ। তো আবার তো আসে মা আসবো, সোনা বাবাকে উঠবে, খাওয়াবো, স্নান ধান করাবো, আবার দুপুরে খাওয়া হবে, সবাই খেতে আসবে। তোমাদের দাদাভাই আসতে নাও পারে, টিফিন দিয়ে দিয়েছে তো, তো আসলে আসবে। তো তাই তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করলাম। তো আমার চ্যানেলটারে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব নিশ্চয় করে দিও। তোমরা তো জানোই আমার চ্যানেলটার নাম। তো আজকে এতটুকু থাক, আবার তোমাদের সাথে বিকালে মিনি ব্লগে দেখা হবে সন্ধ্যার সময়, ঠিক আছে? তো বাই বাই।